একটা কথা বললে আমি তোকে পুলিশের হাতে দিয়ে দেবো কে কাকে ভালোবাসে মৃত্যুর বাবু পুলিশদের ভয় কাকে দেখাচ্ছেন ওকে কি দেখাচ্ছেন আমাকে দেখান সরকার বাবু আপনি আপনার ছেলেকে

খেয়েছে তো কত মদ খেয়েছে তো বাবা মদ খেতেন কেন জানেন কারণ মানুষ সব আধাত সইতে পারে ভালোবাসা আধাতটা সইতে পারে না কথা বুঝছে এখানে কোনো ভালোবাসা সিং নেই এটা আপনার ছেলের মানসিক বিকা আমার মেয়ে জীবন অতিষ্ঠ করে তুলেছে দা তাই যদি হবে তাহলে আপনি আপনার স্কিম পাঠিয়ে ছবিটা ফেরত নিয়ে গেলেন কেন আপনার মেয়ে যদি আমার ছেলেকে ভালো নাই বাসে তাহলে ওই ছবিটা উপহার দিয়েছিল কেন এইসব কথার উত্তর আমি আপনার মতন একজন মাছের ব্যবসায়ীকে দেবো না তাহলে কাদের উত্তর দেবেন আপনার মতো সরকারি কর্মচারীদের যা বা টাকা নিয়ে গান হাতে সিন্ধুকে বলে সরকার বলা চলাবেন না এতই যদি সততা আপনার তাহলে ডাকুন আর কান্নাকে এইখানে সে বলুক ও আমার ছেলেকে ভালোবাসে না এখানে সে বলুক যে আমার ছেলে ওর জীবন অতিষ্ঠ করে তুলে চল চল হ্যালো আমি দেখে নাই জানি তুমি ভালো আছো তুমি জানো তুমি চলে যাও তুমি চলে যাও সারা জীবন এখনো যাও

গ্রহা ভালো গ্রহন কে দেব

开枪！开枪！开枪！

मचा